দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। না, আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. প্রথমে এই ব্যাংকক অরুণ মন্দির মানে কল্যাণী ITI Bangkok অরুণ মন্দিরে এসেই দেখতে পাচ্ছি যে এটা বাইরে দিয়ে প্রায় পুরো কমপ্লিটই হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এই যে সামনে তোমরা যেটা দেখছো, এই যে জলাশয়ের মতন যে জায়গাটা, এটা দেখো বন্ধুরা যে কতটা সুন্দর করেছে, ভেতরটা পুরো একদম জলের একটা কালার বানিয়ে দিয়েছে, যে এত সুন্দর লাগছে যে ধারণা করা যাবে না, যে খুব খুব সুন্দর। তো বুঝতেই পারছো যে এটা কত সুন্দর লাগছে। আর এই যে তোমাদের যে এই যে বাঁশের যে রাউন্ডটা তোমাদের দেখিয়েছিলাম, এটা তিনটে থাকে রয়েছে, একটা দুটো তিনটে থাকে তোমার। তা শুরুতে বলেছিলাম তোমাদের এই যে এই তিনটে যে থাকটা দেখতে পাচ্ছ, এই তিনটে থাক এখানে পুরো তোমার মানে বন্ধুরা আসবে, এখানে লাইন দেবে। আর ওই রাস্তাটা, এই যে তোমার যে বাঁশের যে জায়গাটা দেখছো, ওই জায়গাটা দিয়ে পুরো লাইন দিয়ে তোমার এই ভেতরে প্রবেশ করতে হবে। তো বুঝতে পারছো। আর এইখানে এই যে এতটা পরিমাণে কাদা যে এইটা তোমরা আসলে দেখতে পারবে যে এখানে আর কোনো মাটি আর কিছুই পাবে না, পুরো টোটালটাই এই পুরো একদম মানে পাকা রাস্তা হয়ে যাবে। আর এই যে সবুজ ঘাসটা, এখানে অনেক বাহারি গাছ রয়েছে, দেখতে পাচ্ছ যে এই বাহারি গাছগুলো পুরো সাজিয়ে দেওয়া হবে। আর তোমাদের বলেছিলাম যে এটা টোটালটাই মানে তোমরা যা দেখছো, প্রথমে যা দেখেছো, এখন ঠিক তার উল্টোটা দেখবে, মানে টোটালটা খুব সুন্দর একটা মানে জায়গা করে দেবে, যে যাতে তোমাদের এখানে সুন্দর লাগবে, ভালো লাগবে। আর বুঝতেই পারছো। আর এই যে ব্যাংকক অরুণ মন্দিরটার কথা বলেছিলাম যে কল্যাণীতে একটা ব্যাংকক অরুণ মন্দির হয়েছে, তো তোমরা বুঝতে পারছো যে আমি এর আগে একবার বলেছিলাম যে ব্যাংকক অরুণ মন্দিরে কোন দেবতার বাস। হ্যাঁ বন্ধুরা, আর সেইখানে এখন বোঝা যাচ্ছে যে এই ব্যাংকক অরুণ মন্দির মানে অরিজিনাল যে ব্যাংকক অরুণ মন্দির সেখানে হয়েছে, ওইটা হয়েছে বুদ্ধদেব মন্দির। তো এইখানে আমি দেখতে পাচ্ছি যে বুদ্ধদেব কিছু ছবি, কিছু মূর্তি এখানে রয়েছে। তো এখানে তিনটে টাওয়ারের মধ্যেই, তিনটে টাওয়ারেই তোমার বুদ্ধদেব রয়েছে। আর এটা টোটালটাই পুরো টোটালটাই ঝিনুক। হ্যাঁ, আর এই যে টাওয়ারটা তোমরা দেখছো, এই টাওয়ারটাই কিন্তু তোমার লাইট দেওয়া হবে।
এই টোটালি তোমার এটার লাইট দেওয়া হবে পুরো টাওয়ারটার মধ্যে। আর এইটাই হয়েছে। আর অলরেডি এখানে বাতির ল্যাম্প লাগানো হয়েছে, তুমি বুঝতে পারছো। তো দেখো এখানে পুরো টোটাল ল্যাম্প দেওয়া রয়েছে, এই ল্যাম্পগুলো পুরো টোটাল আলো হয়ে যাবে। আর কল্যাণী শহর সত্যি একটা আলোকিত শহর হতে চলেছে। সন্ধেবেলার দিকে অলরেডি রাস্তার মধ্যে লাইটিং লাগানো হয়ে গেছে। আর কিছু কিছু জায়গায় অনেক বড় বড় একটা ওভারগেটের মধ্যে লাইটিং দেওয়া রয়েছে। তো তোমরা আসো বন্ধুরা আর দেখে যাও। আর তোমাদের এর আগে একবার বলেছিলাম যে ওই যে বাসের একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ, ওই স্ট্রাকচারটায় একটা সেলিব্রিটি হয়তো আসবে, ওই সেলিব্রিটি এখান থেকে উদ্বোধন করবে মহালয়ার দিন। তো এই মহালয়ার দিন যখন উদ্বোধন হবে তখন তারপর থেকে তোমরা দেখতেও পারবে, ঢুকতেও পারবে, মানে সব টোটালটাই তোমরা করতে পারবে। আর একটা মজাদার বিষয় হয়েছে যে এই যে ব্যাংকক অরুণ মন্দির, গতকালকে সেনকো গোল্ড এসে মাকে গয়না পরিয়ে দিয়ে গেছে। তো কত কেজি গয়না পরিয়েছে তোমরা সেটা জানো? আমি বলে দিচ্ছি, 85 কেজি সোনা দেওয়া হয়েছে মায়ের শরীরে। হ্যাঁ বন্ধুরা, 85 কেজি সোনা। আর মাকে আনা হয়েছে মেদিনীপুর থেকে। আমি এর আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম যে এই ভিডিওটায় কোনো রকমভাবে স্কিপ করো না। আর আমার যার যে বন্ধুগুলো নতুন আছো সেই বন্ধুদের বলছি, ভাই তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর অনেক দূর দূর থেকে এখন পর্যন্ত লোক আসছে, দেখেও যাচ্ছে। তো বুঝতেই পারছো যে এই ব্যাংকক অরুণ মন্দির কোন লেভেলে হতে চলেছে। গত 2 বছর আগেও নাম্বার 1 হয়েছে, এবার 2024-এও নাম্বার 1 হতে চলেছে। তো এটাই হয়েছে ব্যাপার। আর দূর দূর থেকে অনেক লোক আসছে, এখানে মানুষজন আসছে, ভিড় করছে। আমি প্রত্যেক দিন দেখে গেছি যে এখনও পর্যন্ত বাইরে দিয়ে রেডি হয়নি। বাইরে মানে ওই গার্ডেন টাইপের যে করবে, এই গার্ডেনটা এখনও রেডি করতে পারেনি। তো চেষ্টা করছে রেডি করার, আশা করি আজকালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
তা তোমাদের আমি প্রত্যেক সপ্তাহে আমি আপডেট দিয়ে যাই, কিন্তু এখন আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে আপডেট দিচ্ছি না। আমি প্রত্যেক দিনই তোমাদের একটা না একটা প্যান্ডেল দেখিয়ে যাচ্ছি। আর এই ব্যাংকক অরুণ মন্দির আমি এই আপডেট এখন দিচ্ছি তোমাদের জানানোর জন্য। আর প্রত্যেকটা ভিডিওতেই আমি কিন্তু তোমাদেরকে অ্যাড্রেস বলে দিই যে কিভাবে তোমরা আসবে। তো নদিয়ার বন্ধুদের বলছি, যদি তোমরা কেউ এই কৃষ্ণনগর বা রানাঘাট থেকে বা শান্তিপুর থেকে আসো, তবে তোমরা শিয়ালদার ট্রেন ধরে কল্যাণী স্টেশন নামবে। ওখান থেকে অটো বা বাস বা টোটো, এই তিনটের মধ্যে যে কোনো একটা ধরে আসলেই তোমরা কল্যাণী ITI মোড় নামবে। ওখান থেকে তোমরা সম্পূর্ণভাবে দেখতে পারবে যে এই ব্যাংকক অরুণ মন্দির। আর একটা কথা বলি যে বাস কিন্তু তোমার 4:30-এর পর থেকে বাস টোটালি বন্ধ হয়ে যাবে। তো একটাই অপশান আছে, সেটা হচ্ছে অটো বা টোটো। তো বন্ধুরা, আমার এই অ্যাড্রেসটা তোমরা বুঝতে পেরে গেছো। আজ শিয়ালদার বন্ধুদের বলছি যে তোমরা যদি শিয়ালদা থেকে আসো তবে তোমরা ঠিক সেম প্রসেস ট্রেন ধরবে আপের, ওই আপের ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামবে। কল্যাণী স্টেশন থেকে তোমরা অটো বা টোটো ধরে তোমরা এই কল্যাণী ব্যাংকক অরুণ মন্দিরে তোমরা আসতে পারো। আর এইখানে টোটাল তিনটেই ভাইরাল প্যান্ডেল হচ্ছে, তো আমি তিনটেই তোমাদের দেখিয়েছিলাম, তো এইটা আজকে দেখাচ্ছি। তো এই কারণটাই দেখাচ্ছি যে এই প্যান্ডেলটা কিন্তু বাইরে দিয়ে পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো আর বাইরেরটাই এখন মানে রেডি করছে গার্ডেন। তো বুঝতে পারছো যে এখানে সম্পূর্ণভাবে সবাই সবার মতন কাজ করছে আর জোর কদমে কাজ হচ্ছে ভাই। আগে একটা সময় কলকাতাতে আমরা যেতাম দুর্গা ঠাকুর দেখতে, কিন্তু এখন কলকাতাকে ছাপিয়ে ভাই এখন কল্যাণী কিন্তু নাম্বার 1 হয়ে গেছে। এখন কল্যাণীতেই প্রত্যেকটা বন্ধুরা এখন কল্যাণীতেই আসে আর কল্যাণীতেই কিন্তু এই মন্দির দেখে যায়। তো বুঝতেই পারছো কোন লেভেলে হতে চলেছে এই ব্যাংকক অরুণ মন্দির। তো চলো আমরা আরেকটুখানি একটু পেছন সাইডটাও যাব, পেছন সাইডটাও আমি তোমাদের সঙ্গে আমি দেখাবো পেছনে কি অবস্থা। তো আমি শুরুতেই বলেছিলাম যে প্যান্ডেলের কাছে আমি চলে এসেছি। দেখো আমি পুরো প্যান্ডেলের কাছে। তো এটা টোটালটাই কিন্তু ঝিনুক, আমি একটু জুম করে তোমাদের দেখাই। তো বুঝতে পারছো যে আমি পুরো টোটাল প্যান্ডেলের কাছে এসেছি। তো প্যান্ডেলটা কতটা কীরকম লাগছে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই হয়েছে, আমি পুরো প্যান্ডেলের একটা সাইডে আছি, আর তোমরা বুঝতে পারছো যে আমি পুরো প্যান্ডেলের এখন পুরো সাইডে। আর তোমাদের দেখাচ্ছি, তো দেখো যে কেমন লাগছে। আর এই যে আশেপাশে অনেক দোকানপাট দেখতে পাচ্ছি, চলো। তো দেখো এখানে পুরো টোটাল দোকান হয়ে গেছে, এখানে অনেক স্টল বসে গেছে, তো অনেক রেস্টুরেন্টও দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু আগিয়ে যাই। তো দেখো এখানে পানের স্টলও বসে গেছে, আর এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে। মানে সব জায়গায় এখন একটা করে রেস্টুরেন্ট। আর ওইখানে ওই যে ভুরি ভোজ, হ্যাঁ এই দেখো এখানে চারিদিকে তোমার এই দোকানগুলো দেখো, দোকান পাশ দোকানগুলো পুরো টোটাল দোকান হয়ে গেছে। আমি তোমাকে এর আগে একবার দেখিয়েছিলাম যে পুরো ফাঁকা রাস্তা, কিচ্ছু নেই। এখন কিন্তু টোটাল এখানে কিন্তু দোকান হয়ে গেছে। আর এখানে মোমো সেন্টারও আছে, আর ওইখানে টিনা রেস্টুরেন্ট। তো বুঝতেই পারছো যে এখানে কি হতে চলেছে। এখানে টোটালটাই কিন্তু পুরো টোটাল দোকান বসে গেছে। এখানে আরও দোকান বসবে।
তো এখন রেডি হয়নি, মহালয়ার দিন থেকে পুরো দোকান চালু হয়ে যাবে। আর আমি এখন পুরো টোটাল পুরো একদম ব্যাংকক অরুণ মন্দিরের পেছনে আছি। তো বুঝতে পারছো যে আমি পুরো ব্যাংকক অরুণ মন্দিরের পেছনে, আর এখানে আশেপাশে টোটাল দোকান হয়ে গেছে। আর এই পাশটায় যদি তুমি যাও, এই পাশটায় টোটালটাই তোমার দেখো খেলার জিনিস, বাচ্চাদের অনেক কিছুই আছে। তো ভাই সেই লেভেলে দোকান হয়েছে। আমি তোমাদের এর আগে বলেছিলাম যে এই রাস্তাটা এতটাই মানুষজন হবে যে কাতারে কাতারে মানুষজন হবে যে পা রাখার মতন একটা কোনো পজিশন থাকবে না। আমি তোমাদের সম্পূর্ণভাবে আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকো। টাটা।